হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? শুভ দুপুরবেলা। তো আজ দেখো আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে আসলাম। তো ছোট্ট একটা ভিডিও করেছি, এডিট আমি করিনি। তো দেখো আমার ঠাকুরঘর, ঠাকুরঘরের মধ্যে কিন্তু আমার দুই গোপুসোনা নেই। গোপুসোনা কোথায় আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো আমি গোপুসোনাদের কোথায় রেখে এসেছি, চলো, আর কেন রেখে এসেছি, কী কারণে রেখে এসেছি, এটা তোমরা যদি তোমাদের জানতে খুব ইচ্ছে করে তো আমাকে কমেন্ট করো, তাহলে আমি উত্তর দেব। তো এই যে আমার শ্বশুর মশাই তো ময়লা ফেলতে যাচ্ছে, তো আমি বাইরের দিকে বেরিয়ে দাঁড়াও, গেটটা দিয়ে নিই, গেটটা দিয়ে দিয়েছি। চলো এবার আমি তোমাদেরকে আমার গোপুসোনাদের কাছে নিয়ে যাচ্ছি দেখাতে। তো আমার গোপুসোনারা কেমন আছে সেখানে সেটাই আমি দেখতে যাচ্ছি। আর মনটা কেমন করছিলাম যে ঠিক আছে চলো যাই, আজকে একটু দেখে আসি। এইটা আমাদের বাড়ি। তো আমি সামনের গেট থেকে বেরোইনি, আমি পেছনের গেটটা থেকে বেরিয়েছি, ওটাই বেশি ব্যবহার করা হয় আমাদের। এই দেখো, এই যে সেই বাড়ি, কাকিমাদের বাড়ি। এই কাকিমাদের বাড়িতে আমি চলে যাচ্ছি, এখানেই আমার গোপুসোনারা আছেন। চলো দেখি দিদিভাই রান্নাঘরে আছে কি। তো ডাকলাম, তো দেখছি না, নেই দিদিভাই রান্নাঘরে, তো ঘরে রয়েছে। এই যে কাকিমার ঠাকুরঘর, এই যে সেই কাকিমা আমার গোপুসোনাদের সেবা দিচ্ছিল। তো দেখো ওই যে আমার গোপুসোনারা, দাঁড়াও একটু বাড়িয়ে দিই, একটু বড় করে দিই, তাহলে তোমরা ভালোভাবে দেখতে পারবে। দেখো তিনজন, দুইজন আমার দুইজন এই সাইডে, আর কাকিমার ছোট্ট গোপুসোনা ওই সাইডে। বুঝেছো? আমি সিংহাসনটা দিইনি, যেহেতু কাকিমার কষ্ট হয়ে যাবে তো, নামানো গোছানো অনেকটা কাজের চাপ বেড়ে যায়, তারও ঘরে অনেক কাজ থাকে, সেই চিন্তা করে আমি কিন্তু সিংহাসনগুলো দিইনি, সিংহাসনগুলো আমার কাছেই আছে। তো কাকিমা কিছু কথা বলতে বলতে পড়ে যাচ্ছিলো, আসলে বয়স্ক মানুষ তো ব্যালেন্স করতে পারছিল না। তো দেখো এই যে আমার দুই গোপু সোনারা, এবার ভালোভাবেই তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা গোপুরা কতদিন আমাদের কাছে নেই। কতদিন বলতে ভুল, কিছুদিন হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন কতদিন, জানো তো। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, তো আর একটা কথা শেয়ার করতে চলেছি। দেখো বাইরে বেরোতে না বেরোতেই দেখছি ভালোই হাওয়া ছেড়েছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, আজকে ভালোই লাগছিল। আর এই যে দিদিভাইদের বাড়ি বিশাল বড় একটা জামরুল গাছ, তো জামরুল গাছে জামরুল খুব একটা নেই, তবে হবে কোথার থেকে, হয় কিন্তু পাখিরা তো খেয়ে চলে যায়। তো একটা আমি ক্যামেরায় বন্দি করতে পেরেছি, তোমরা দেখতে পেরেছো কি আমাকে কমেন্টে বলো। একটা মাত্র আমি পেয়েছি, ওই যে দেখেছো জামরুলগুলো পাখিরা খেয়ে চলে যায়। কাকিমা মনে করে একটু বড় হোক একটু বড় হোক তারপরে পারবো, কিন্তু তার আগে পাখিরা খেয়ে চলে যায়। তো এই এই দিদিভাইদের বাড়িতে জানো তো মাঝে মধ্যে আমি আসি কিছু সময় কাটাতে, আমার খুব ভালো লাগে। তা ওদের বারান্দাটা এত ঠান্ডা না, তো আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি এখানে এসে মাঝে মধ্যে একটু সময় কাটাই। তো আমাদের বাড়িতে তো দেখতেই পাচ্ছ, এটি আমাদের বাড়ি, আমাদের বাড়িতে নেই আর না কোনো গাছপালা কিছুই নেই। হ্যাঁ, এই যে সামনের গেট। তো কমেন্ট করে জানিও।